Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা তিনটা ডিজাইন নিয়ে আসলাম গঙ্গার। তো একদম ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইনগুলো। তিনটা ডিজাইন আমরা বেল খুলছি, মাত্র তিনটা ডিজাইন আসছে। তো তিনটা ডিজাইনেরই আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছায়। আর আজকে যে গঙ্গাগুলো দেখাবো, অরিজিনাল যে গঙ্গাগুলো, এগুলো আমরা কোনটা দেখলে বুঝবেন সেটাও আমরা বলে দেবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা নতুন এই ডিজাইনটা দিয়ে শুরু করব। তো এটা হলো বটল গ্রিনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন আসছে নতুন, দেখাই। এটা হলো আপনার গলার ডিজাইনটা। একদম যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু গঙ্গা একদম বেস্ট কালেকশন। এগুলো ফুল এমব্রয়ডারি কাজ করা, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। এটা হলো আপনার বডিটা দেখেন 80 ইঞ্চির উপরে আছে বডি। এটা হলো আপনার ফ্রন্ট সাইড, আর এটার নিচে একটু সুন্দর লেস করা থাকবে। এই যে এটা হলো নিচের দামানটা। আর গঙ্গা কিভাবে বুঝবেন, এখানে ওনাদের সিল দেওয়া আছে, প্লাস ওনাদের কাপড়ের মধ্যেও কিন্তু গঙ্গা সিল দেওয়া থাকে, ঠিক আছে। অরিজিনালটা সুবিধা হবে আপনাদের চিনতে। আর এই ওনাদের তো লোগো কাট দেওয়াই আছে। এটা হলো ফ্রন্ট সাইডের, ব্যাক সাইডটা কিন্তু সিমিলার এই প্রিন্টেই থাকবে। আর সালোয়ারটা থাকবে এক কালার। সালোয়ারটা আমরা দেখাই দিচ্ছি, এই যে অ্যাটাচড করা। এটা সালোয়ার কিন্তু আপনার 3 গজ পেয়ে যাচ্ছেন, জামার সাথে অ্যাটাচ করা কিন্তু ওদের সালোয়ার থাকে অরিজিনাল গঙ্গার যেগুলো। আর এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। আর এটার মধ্যে কিন্তু কালারও আছে। জাস্ট আমরা একটা বেল খুলে তিনটা ডিজাইন নতুন আসছে তাই আপনাদের কাছে দেখাই দিলাম। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, বাকি কালারগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। আরেকটা ডিজাইন হলো মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এই কালারটা একটু দেখাই। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট। দেখেন এটা হলো আপনার গলার নেকটা, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজ গলায় থাকবে। আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একটু ডিফারেন্ট। আর এইটা হলো আপনার নিচের দামানটা, নিচের দামানে হালকা একটু লেস থাকবে, খুবই অসাধারণ। গঙ্গার লোগো টোগো দেওয়া আছে। অরিজিনাল যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার 1750 টাকা করে। আর এটার ওড়নাটা দেখাই, এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কালারফুলের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন গঙ্গার। এই ডিজাইনগুলো পারচেস করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা হলো ইট কালারের মধ্যে। আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে, তিনটা করে কালার হবে। বাকি কালার দেখতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটা আপনার দুইটা কাজ থাকবে। এটা হলো একটা গলার নেকটায় কাজ, আর এটা নিজে মাঝখানে একটা কাজ থাকবে। এই কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো গলার যে ডিজাইনটা থাকবে, এটা হলো গলার ডিজাইনটা, আর এটা হলো নিচে ডিজাইনটা থাকবে। আর এটার নিচে দামানটা থাকবে, হালকা একটা লেস থাকবে, খুবই চমৎকার। একদম গঙ্গা কিন্তু লেখা আছে, আপনার কাপড়ও লেখা থাকবে গঙ্গা, অরিজিনাল গঙ্গাতে আপনার কাপড়ও লেখা থাকবে, তারপর কাট দেওয়া থাকবে, সিল মারা থাকবে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর এটার ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটারই সালোয়ার কিন্তু আপনার সলিড পেয়ে যাচ্ছেন। এটা হলো ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। মাত্র 1750 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, আপনাদের হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর এই যে গঙ্গার ক্যাটালগ কিন্তু আপনারা এভাবে থাকবে, প্রি প্যাকেটিং করা থাকবে, প্লাস ক্যাটালগ যাবে এরকম একটা করে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।